বাংলাদেশে যদি টপ ক্যাটাগরির গাড়ি আপনার পছন্দ হয়, যদি একটা এক্সিও খোঁজেন জি প্যাকেজের সবচেয়ে হাই ক্যাটাগরির, আমার সামনে যে এক্সিওটি রয়েছে এটা আপনার পছন্দ হতে হবে। তার কারণ গাড়িটি colour, light, glass everything original এবং দামটাও থাকছে কিন্তু সাধ্যের মধ্যে। কি থাকছে এবং কত দামে পাচ্ছেন এবং গাড়িটিতে কি কি অফার করতেছে, চলুন এক এক করে বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এক্সিও নিউ শেপের গাড়ি, নন হাইব্রিড ভেরিয়েন্টের, পনেরো মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা, পেপারসটা ফুল আপডেট থাকছে পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত। পনেরোশো সিসি পাচ্ছেন, সাথে কিন্তু শুধুমাত্র অকটেন ড্রাইভের এই গাড়িটি। গাড়িটি যদি সামনে থেকে আপনাদেরকে আমি দেখাই, দেখতে পাচ্ছেন গ্রিলটা এবং নাম্বার প্লেট এবং সামনে যে টয়োটা লোগোটা আছে একদম ক্লিন, কোনো প্রকারের খোলাকাটা মাইগুতা নাই। সাথে দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছেন। শুধু একটা লাইট না, দুইটা লাইট না, চারটা লাইট, সামনে পিছনে লাইটগুলো টোটালি অরিজিনাল পাবেন, কোনো প্রকারের খোলাকাটা মাইগুতা নাই, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি যদি আপনাদেরকে গাড়ির কালার কন্ডিশনটা দেখাইতে চাই, দেখতে পাচ্ছেন পাল কালার পাচ্ছেন, পুরো গাড়িটা মুক্তার দানার মতো চমকাচ্ছে, দেখতে পাচ্ছেন সামনে থেকে শুরু করে সাইডের রংগুলো এবং পিছনের সাইড, মানে টোটাল গাড়িতে রঙের একটা আঁচড় আপনারা পাবেন না, খোলা কাটা মাইগুতা তো দূরের কথা। দেখতে পাচ্ছেন এই যে রংগুলো আছে, দেখতে পাচ্ছেন আপনারা টোটালি ফ্রেশ, আলহামদুলিল্লাহ কোনো প্রকারের একটা স্কেচ এই গাড়িটাতে আপনারা পাবেন না। টোটাল কথা একটা নিউ শেপের এক্সিও বা নতুনের মতো একটা এক্সিও বলা যাচ্ছে যে গাড়িটা যে কন্ডিশনে আছে। বাকিটা যদি সামনে থেকে একটু দেখা, পিছন থেকে একটু দেখাইতেছি আপনাদেরকে, দেখেন যে নিখিল করা আছে কতটুকু সুন্দর। আবার সিরিয়ালটা পাচ্ছেন আপনারা বিয়াল্লিশ সিরিয়াল, আবার টয়োটার যে লোগোটা আছে দেখতে পাচ্ছেন, এই যে একজন লোগোটা কতটুকু সুন্দর আছে। শুধু কালার যে ভালো তা না, আপনি যদি দেখেন প্রতিটা গ্লাস অরিজিনাল আছে। একটু ক্লোজলি আসে দেখেন, এই যে দেখেন যে টয়োটার যে অরিজিনাল লোগোটা আছে এটা পাবেন। সাইড গ্লাসগুলো দেখেন, প্রতিটা গ্লাস সামনে পিছনে সাইড গ্লাসগুলো এবং প্রতিটি গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন আপনারা, কোনো প্রকার ডাউট নাই, যে কোনোভাবে এসে চেক করে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। মোট কথায় নিউ শেপের এই এক্সিও গাড়িটি নন হাইব্রিড ভেরিয়েন্টের, আপনার বাজেট যতই হোক না কেন যদি আপনি এই গাড়িটি কিনেন একটা পয়সার আপাতত কোনো কাজ কাম নাই, একেবারে রেডি কন্ডিশন রয়েছে। যদি খোলা কাটা আছে কিনা আমি একটু দেখাইতে চাই, তাহলে দেখতে পাচ্ছেন আপনারা কি কন্ডিশন আছে। দেখেন এই যে দরজা ভিটগুলো একটু দেখেন, একটা আছর পাচ্ছেন না আপনারা, প্যাডটা দেখেন কতটুকু ফ্রেশ। আবার যদি সামনের দরজাটা দেখাই আপনাদেরকে, দেখেন খোলা কাটা মারিকুতা তো দূরের কথা, একটা আছর পর্যন্ত নেই। আউটসাইডটা একটু দেখাইতে চাই আপনাদেরকে, দেখেন দরজার হাতুলগুলো পুরোপুরি নিখিল করা আছে, কতটুকু সৌন্দর্য বৃদ্ধি করতেছে এগুলো দেখার কারণে। দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এগুলো করা আছে। অলরেডি এগুলো কিন্তু অরিজিনাল যে কন্ডিশন আছে ওইরকমই আছে, কোনো প্রকার স্পেস মানে কোনো প্রকার খোলাকাটা মারিকুতা হয় নাই, ধরাও হয় নাই। যদি এখানে আছে কিনা, এখানে খোলাকাটা আছে কিনা একটু দেখাইতে চাই আপনাদেরকে, দেখেন এই দেখেন কতটুকু ফ্রেশ রয়েছে। আপনারা দেখলে অবাক হবেন যে একটি গাড়ি এরকম থাকতে পারে পনেরো ষোলোর মডেল, হয়তো অনেকেই বিশ্বাস করতে পারবেন। আশা করছি যদি আপনারা এই গাড়িটা এসে দেখেন একেবারে মন ভরার মতো। চাকার কন্ডিশন যদি আপনাদেরকে দেখাই, সামনের চাকাটা না শুধু পিছনের চাকাটা এবং সাইডে যে ওই পিছনে যে চাকাগুলো আছে, মানে চারটা চাকা আপনারা সিমিলার কন্ডিশন পাবেন, লুক লাইক নতুনের মতোই আছে। আপনাদেরকে বলছি বাহির থেকে ভিতরেরটা কিন্তু আরো সুন্দর বেশি। দেখতে পাচ্ছেন পুশ স্টার্ট পাচ্ছেন, গাড়িটাতে এসি টাচ রয়েছে। আপনি সিট বলেন, ড্যাশবোর্ড বলেন, সিলিং কন্ডিশন বলেন, আপনি যদি একটু ড্যাশবোর্ডের দিকে তাকান আপনি এখানে একটা চুল পরিমাণ আঁচড় পাবেন না। এবং শুধু ড্যাশবোর্ড না, আপনি সামনে থেকে যদি দেখেন দরজার প্যাডগুলো, সেগুলো কিন্তু যথেষ্ট ফ্রেশ রয়েছে। আপনার ভিতরে কন্ডিশন যদি দেখাইতেছি আপনাকে, সিলিং কন্ডিশনটা একটু দেখান দর্শকদেরকে এবং সিটগুলো একটু দেখাইতে পারেন। এক কথা বলা যায় অসাধারণ নতুনের মতো যে ফিলটা দেওয়ার কথা, এই গাড়িটাতে আপনাদেরকে ওইরকম ফিলটাই দেবে। কোনো প্রকারের কোনো রকম স্কেচ, খোলাকাটা, মারিকুতা, দাগ কোনো কিছুই পাবেন না। পিছনের সিটগুলো যদি দেখাইতেছে, সামনে যেরকম আছে পিছনে ওইরকমই পাবেন, কোনো রকম চেঞ্জ নাই। যদি একটা কথা বলি আপনাদেরকে যে ভাই ভিতরের কন্ডিশনটা তো ভালো দেখালেন, আসলেই কি ভালো? আমি আপনাকে একটা রিকোয়েস্ট করব, আপনি যদি এসে গাড়িটা চালান বা এক নজর ভিতরে এসে বসেন দেখেন, মানে আমি যেরকম বললাম আমার থেকে বেশি অবাক আপনি হবেন। কারণ যতটুকু সৌন্দর্য গাড়িটাতে রয়েছে তার থেকে এটা সামনে থেকে দেখলে আরো বেশি সুন্দর লাগবে। ভাই অবাক করার বিষয়টা একটু দেখাইতে চাই আপনাদের, একটু ক্লোজ আসেন দেখেন, নতুনের মতো যে ইঞ্জিন থাকার কথা, নতুন একেবারে বলা যাচ্ছে, মানে যেই কন্ডিশন আপনি ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন আনটাচ বলা যায়। দেখেন এই যে বিবিটার অরিজিনাল ইঞ্জিনটা, মার্সেলটা দেখেন, ব্যাটারিটা দেখেন, খুঁটিগুলো দেখেন। শুধু সেটা না, যে বনারটা রয়েছে এখানে অরিজিনাল যে টয়োটার স্টিকারটা এখনো আছে, অরিজিনাল যে স্টিকারটা আছে, এবং যে এখানে যে রং টং করানো হয়নি অরিজিনাল স্টিকারটা সেখানে এখনো পাবেন। আবার যে হিটসিংটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু এখন রয়ে গেছে। মানে আপনি ইঞ্জিন পারফরমেন্সটা যদি এসে দেখেন বা আপনি গাড়িটা একটু চালায় দেখেন, আমার মনে হয় না আপনি বলবেন যে ভাই ভালো লাগে না। আরেকটা কথা হলো, একটা গাড়ি কিন্তু মেন কিছু বিষয় থাকে, যেমন ইঞ্জিন পারফরমেন্সটা কেমন আছে, সিসিসগুলো কেমন আছে, এই বিষয়গুলো দেখে যদি আপনি গাড়ি কিনতে পারেন তাহলে আমার মনে হচ্ছে যে ঠকার সম্ভাবনা আপনার থাকবে না। তো এই গাড়িটার ক্ষেত্রে মূলত এই জিনিসগুলো আপনাকে অবশ্যই ইনশিওর করবে এবং অবশ্যই সন্তুষ্ট থাকতে পারবে। পিছনের সাইড একটু দেখাইতেছি আপনাদেরকে, সামনে দিয়ে দেখেন এই যে একটা ক্যামেরা নিয়ে ইনস্টল করা আছে, এটা তো থাকার কথা। আবার এদিকে যদি দেখাই আপনাদেরকে এখানে খোলা কাটা মারিগুতো আছে কিনা, আর জাস্ট এগুলো বলার কিছু নাই, আপনারা এই এই কন্ডিশনে গাড়িটার বলার কিছু নাই। আপনি যে ভিতরে স্পেসটা দেখেন, যেহেতু সিএনজি এলপিজি করানো হয় নাই, শুধুমাত্র অকটেন ড্রাইভের গাড়ি, তো এখানে সিএনজি এলপিজি যেহেতু করানো হতো তাহলে স্পেসটা কিন্তু কম হতো, কিন্তু আপনি যথেষ্ট স্পেস পাবেন। আবার যদি একটু দেখাইতে চাই আপনাদেরকে, দেখেন এটা উঠাই দেখাই, দেখতে পাচ্ছেন স্পেস চাকাটা দেখেন এবং যে বডিটা দেখতে পাচ্ছেন আপনারা, অরিজিনাল যে বডিটা থাকার কথা একেবারে অরিজিনালি রয়েছে, কোনো রকমের সিএনজি এলপিজি কখনোই করানো হয় নাই এবং রেডি কন্ডিশনে গাড়িটা রয়েছে। জাস্ট একটা কথা আপনাদেরকে বলতে চাই, যদি কষ্টের টাকাটা আপনারা একটা কাজে লাগাইতে চান, বা একটি ভালো কন্ডিশনে অন্তত পক্ষে গাড়ি খুঁজতে চান পার্সোনাল ইউজ করার জন্য বা কিংবা ভাড়ায় চালানোর জন্য, তো যদি নিউ শেপের এক্সিও আপনার পছন্দ হয় জি প্যাকেজের, আমি মনে করি যে চোখ বন্ধ করে আপনার এই গাড়ি দেখা উচিত। দেখার পরে ডিসাইড করবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে তো নেওয়ার দরকার নেই। আগে বলি এসে দেখে যান। তো যাই হোক, অনেক কথা বলেছি, তাহলে গাড়িটার দাম কত? অনেকে হয়তো ভাবছেন যে পঁচিশ তিরিশ লাখ টাকা। আমি আপনাদেরকে বলতে চাই এই গাড়িটার দাম থাকছে মাত্র একুশ লক্ষ বিশ হাজার টাকা। আপনারা কল্পনা করতে পারবেন না, এটা কিন্তু অকল্পনীয় প্রাইস, একুশ লাখ বিশ হাজার টাকা। এটা কিন্তু তারপরও কথা বলার অপশন রেখেছে স্টার আপনাদের জন্য। সুপ্রিয় দর্শক, এই গাড়িটা ছাড়াও কিন্তু আপনি চাইলে অন্যান্য গাড়িগুলো কিনতে পারবেন। যেটা আপনাদের করতে হবে, স্ক্রিন নাম্বার রয়েছে, সেখানে সরাসরি যোগাযোগ করবেন। আর যদি সরাসরি আসতে চান, আসবেন কোথায়? ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোড দশ এগারো নতুন বিজয়গড় স্টার শোরুমে আসবেন। আসলে ইনশাল্লাহ অনেকগুলো গাড়ি পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।